শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 উপলক্ষে ফেনী জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, ফেনীর মান্যবর জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, উপপরিচালক স্থানীয় সরকার মহোদয়, জামাতে ইসলাম ফেনী জেলার শাখার সাবেক আমির, মজলিসে শুরা সদস্য অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, ইসলামী আন্দোলন জেলা শাখার সাধারণ সম্পাদক একরামুল হক ভূঁইয়া, বর্ষীয়ান সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা আবু তাহের সাহেব সহ ফেনীবাসী, আসসালামু আলাইকুম। 1757 সালের 23শে জুন এই বাংলার স্বাধিকার হারানোর পর থেকে 200 বছরের গোলামির পর 1947 সালের 14ই আগস্ট যে আশা নিয়ে পাকিস্তান স্বাধীনতা লাভ করেছিল, সেই আশায় আমরা যারা পূর্ব পাকিস্তানের অধিবাসী ছিলাম, আমাদের সে আশায় গুড়ে বালি। প্রথমে ওই পাকিস্তানি শাসক গোষ্ঠী আঘাত করেছিল আমাদের মাতৃভাষার উপর। 1948 সালে ঢাকার রেস কোর্সে দাঁড়িয়ে মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিলেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। সেই দিন বাংলার ছাত্র জনতা সাথে সাথে তার সেই বক্তব্যের বিরোধিতা করেছিলেন। তারা সেদিন সেখানে বলেছিলেন, বাংলা ভাষা বাংলার রাষ্ট্রভাষা হতে হবে। সেই দিনের সেই থেকে 1952 সালের 21শে ফেব্রুয়ারি রক্ত দেওয়ার মাধ্যমে স্বাধিকার আন্দোলন শুরু হয়েছিল। বাংলার স্বাধীনতা সেদিন বীজ বপিত হয়েছিল ভাষা আন্দোলনের মাধ্যমে। 1971 সালে যার সফল পরিসমাপ্তি ঘটেছিল, সেই পরিসমাপ্তি ঘটার পরও 1971 সালে আমরা স্বাধীনতা পেয়েছি ঠিকই, স্বাধীন মানচিত্র পেয়েছি, বাস্তবে আমরা আমাদের সব রকমের স্বাধীনতা পাইনি। তারপর আপনারা দেখেছেন দেশে কি হয়েছিল। পরবর্তী পর্যায়ে একে একে দেশে এই 71-এর স্বাধীনতা যুদ্ধ, দেশের স্বাধীনতা হওয়া এবং বিভিন্ন রকমের দেশ শাসনের পর 1990 সালে আমাদেরকে স্বৈরাচারের বিরুদ্ধে 82 সাল থেকে 90 সাল পর্যন্ত আন্দোলন করতে হয়েছিল। 90-র গণ অভ্যুত্থানে এদেশের ছাত্র জনতা, এদেশের আবাল বৃদ্ধ বনিতা স্বৈরাচার মুক্ত করে বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। তারপরে সরকার পরিবর্তন হয় 1996 থেকে 2001 পর্যন্ত, 2001 থেকে 2005-6 পর্যন্ত একটি গণতান্ত্রিক সরকার ছিল। 2008-এর নির্বাচনের পর এদেশে একটি ফ্যাসিস্ট সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, যে ফ্যাসিস্ট সরকার দীর্ঘ 15 বছর জগদ্দল পাথর চেপে আমাদের উপর বসেছিল, আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছে, আমাদের স্বাধিকার কেড়ে নিয়েছে, আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে, আমাদের বাতের অধিকার কথা কেড়ে নিয়েছে, আমরা যাতে কোনো কিছু করতে না পারি সে অধিকার কেড়ে নিয়েছে, সাংবাদিকদের কলমের অধিকার কেড়ে নিয়েছে। 2024 সালের জুলাই মাসের জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে সেই ঘটনার পরিসমাপ্তি হয়। আমি বলতে চাই, 200 বছর ব্রিটিশদের গোলামি করে রক্তের বিনিময়ে 47 সালে স্বাধীনতা এসেছে, 71 সালে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা এসেছে, 90 সালে রক্তের বিনিময়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার বিদায় নিয়েছে, 2024 সালে তেমনিভাবে রক্তের বিনিময়ে আরেক ফ্যাসিস্ট বিদায় নিয়েছে। আমরা বাংলায় আর কোনো ফ্যাসিস্ট চাই না, আমরা চাই বাংলাদেশের সুশাসন। যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে তারা জনগণের অধিকার নিয়ে রাষ্ট্র শাসন করবে, জনগণের জন্য রাষ্ট্র শাসন করবে, কোনো ব্যক্তির জন্য রাষ্ট্র শাসন করবে না। আমি আজকে এখানে দাঁড়িয়ে বলবো, আগামীতে যারাই সরকার গঠন করবে তারা দেশের জন্য করবে, মানুষের কল্যাণের জন্য করবে। আগামী রাষ্ট্র হবে কল্যাণমূলক রাষ্ট্র। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ জনাব ইয়াকুব নবী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম আহ্বায়ক মহোদয়কে।